ওসি প্রদীপ এবং ইন্সপেক্টর লিয়াকত সহ আটজন দুর্বৃত্ত কর্তৃক নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। সেই মামলার রায়ে দুইজনের ফাঁসি, ছয়জনের যাবজ্জীবন হয়েছিল। হাইকোর্ট ডিভিশন সেই মামলার আপিল শুনানি অন্তে দুই জুন ট্রায়াল কোর্টের রায় বহাল রেখেছিল, অর্থাৎ ওসি প্রদীপ এবং ইন্সপেক্টর লিয়াকতের ফাঁসির আদেশ এবং অন্য ছয়জনের যাবজ্জীবন আদেশ বহাল রেখেছিল। আমরা সিনহার পরিবার সহ সন্তোষ প্রকাশ করেছিলাম এই রায়ে এবং জুন মাস থেকে আমরা অপেক্ষায় ছিলাম কবে এই রায় প্রকাশ পাবে। আমরা আনন্দিত হয়েছি আজকে এই রায় সিগনেচার হয়েছে এবং প্রকাশ হয়েছে। আসামিরা এখান থেকে আপিল করার জন্য তিরিশ দিন সময় পাবে। এই তিরিশ দিন সময় যদি তারা আপিল করে তাহলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনে এই আপিল আবার শুনানি হবে। সেই শুনানিতেও আমরা আশা করব এই রায় বহাল থাকবে।